ফাইনালি পকোড়া হচ্ছে ভগবান। এই সিজনে, গরমের সিজনে ক্ষীর হয় না, আম রস হয় শুধু মন্দিরে মন্দিরে ভান্ডারা হলে। দারুণ, কৃষ্ণ প্রসন্ন হয়ে যাবে।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
কৃষ্ণ ভক্তদের হাজারো কষ্ট থাকলেও কিন্তু কষ্ট কেউ বুঝতে পারবে না।
আর কি, ভগবানের স্মরণে থাকলে সব বিপদ আপদ চিন্তা টেনশন সব যেন উধাও হয়ে যায়। মা,
राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের কৃপায়। ভগবানের কৃপা বিনা এই জগতে কেউই বাঁচবে না, আর কেউ কিছু করতে পারবে না। তো আজকের দিনটা খুবই ভালো দিন, ভগবানের দিন ডেলি ভালো, কেননা কৃষ্ণ ভক্তদের তো কোনো খারাপ হতে পারে না, কৃষ্ণ ভক্তদের সবসময় ভালো। একজন আমাকে কালকে কমেন্ট করেছিল, আপনি যে কষ্টে রয়েছেন কিন্তু দেখে তো মনে হচ্ছে না। তো কৃষ্ণ ভক্তদের যদি কষ্ট দেখে বোঝা যেত তাহলে জগতে আর কৃষ্ণ ভক্তি করতো না কেউ। কৃষ্ণ ভক্তদের হাজারো কষ্ট থাকলেও কিন্তু কষ্ট কেউ বুঝতে পারবে না, এই জগতের লোক কেউ বুঝতে পারবে না। এটাই হলো জীবনের পরম সত্যি কথা। আমাদের জীবনে আমরা কত কষ্ট করি, আমরা কত কষ্ট দুঃখ ভোগ করছি, কিন্তু কষ্ট দেখাচ্ছি, আমার কান্না করছি, এই করছি সেই করছি, কিন্তু কৃষ্ণ ভক্তি করলে কষ্ট দেখা যায় না। কেননা ভগবানের কৃপায়, ভগবানের স্পর্শে, ভগবানের দর্শনে, ভগবানের নাম জপে সকল কষ্ট দূরে, ধীরে ধীরে সমস্ত কষ্ট দূর হয়ে যায়। কষ্ট থাকলেও সেটা কষ্ট নয়। এই জন্য ভগবানের ভক্তি করুন, ভগবানের জন্য কিছু করুন, ভগবানের সেবা করুন, নাম জপ করুন, কৃষ্ণ শরণাগত হন, তাহলে জীবনে যত কষ্টই থাকুক না কেন নিমিষে কষ্ট দূর হয়ে যাবে। যদি আমার আগের লাইফের কথা আমি যদি ভাবি, আমার জীবনে আমি যখন আমার আগের লাইফে আমি যখন ছিলাম, এমন দিন যেত রাত্রে ঘুমোলে টেনশনে মাথা ফেটে যেত, টেনশন, দুনিয়া টেনশন। আর কোথায় গেলে এখন টেনশন কোথায়? কৃষ্ণের শরণে আসলে সমস্ত টেনশন দূর হয়ে যায়, কষ্ট দূর হয়ে যায়। অনেক কষ্ট করেছি, আমার মতো কষ্ট হয়তো কেউ কারো লাইফে করেনি, কিন্তু ভগবানের যখন শরণাপন্ন হয়েছি, ভগবানের কাছে এসেছি, তখন অটোমেটিকলি জীবনের কষ্টগুলো দূর হয়ে যাচ্ছে। তো এটাই হলো জাদু, এটাই হলো চমৎকার। যদি কৃষ্ণের শরণাপন্ন হওয়া যায়, পূর্ণ সমর্পণ, তাহলে সকল কষ্ট দূর হয়ে যায়। আমাদের জীবনে আমরা যা কিছুই করি না কেন, চাকরি করি, বিজনেস করি, সমস্ত কিছু করি, কিসের জন্য? সুখের জন্য, শান্তি পাওয়ার জন্য। কিন্তু প্রকৃতভাবে আমরা সুখ পাই, আমরা শান্তি পাই?
কেউ বলতে পারবে না আমি 100% আমি সুখী, আমি হ্যাপি, আমার কোনো কষ্ট নেই। কিন্তু কৃষ্ণ ভক্তরা বলতে পারবে যে আমরা সুখে সুখে রয়েছি, আমাদের জীবনে কোনো কষ্ট নেই, আমরা অলওয়েজ হ্যাপি। এটা কে বলতে পারবে? একমাত্র কৃষ্ণ ভক্তরা। এজন্য ভগবানের শরণাপন্ন হন, ভগবানের নাম জপ করুন, ভগবানের জন্য কিছু ভাবুন, কৃষ্ণের চিন্তায় নিজেকে এগিয়ে নিয়ে যান। জীবনে চাকরি করছেন, বিজনেস করছেন, যাই কিছু করছেন না কেন, কৃষ্ণকে আপনার জীবনে রাখতে হবে। না হলে কৃষ্ণ বিনা এই জগতে কিছুই নেই, সমস্ত কিছু জিরো হয়ে যাবে। গৌরাঙ্গী, তুমি কি করছো?
মিঠাই খাই মা।
তুমি কি খাচ্ছ?
মিঠাই।
মিঠাই খাচ্ছ? আচ্ছা, স্কুল থেকে এসে গেছো তুমি? হ্যাঁ, তুমি মিষ্টি একা একা খাচ্ছ? মাম্মিকে দিবে না? আমাকে দিবে না?
না না, মাকে মামাকে খেলাই। যাও যাও, বাই বাই, বাই বাই।
ভালো করে বলো, হরে কৃষ্ণ মহামন্ত্র বলো, বলো হরে কৃষ্ণ
টাকা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে হরে রাম হরে রাম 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 হরে বল হরে বল।
বলো। হয়নি? ঠিক আছে, তুমি খেয়ে নাও, তারপরে তুমি কথা বলো। তো গোরা কি হচ্ছে রান্না বাড়ি আজ? গৌরাঙ্গী, তুমি হাত দিয়েছো মিষ্টিকে? হ্যাঁ, যাও একটু তুমি ঘুমাও গিয়ে, যাও ঘুমিয়ে যখন হয়ে যাবে, ভোগ হয়ে যাবে, তখন এসে উঠে খাবে। যাও একটু ঘুমাও গিয়ে, যাও। সকালবেলা উঠেছো, একটু ঘুমাও গিয়ে। এই কি দিচ্ছ?
এ মা, ইস,
এতগুলা ঘি নষ্ট করে দিলে? এমনি ঘি নেই।
পড়ে গেছে, নষ্ট আর কে করে নষ্ট।
নেক্সট।
হরি বল। প্রভু এখনই আপনাদেরকে একটা কথা বললো, কৃষ্ণের সুখে সুখী। তো এখন এই যে আমার গোবিন্দের সুখের জন্য এখন রান্না বান্না হচ্ছে, আমার গোবিন্দ খেয়ে প্রসন্ন হবে। তো সারাদিনে ঘুম থেকে উঠে আমার গোবিন্দ কিভাবে তাড়াতাড়ি করে আরতি করব, একটু সুন্দর করে আরতি করব, মালা বানাবো, কি ভোগ বানাবো সকালবেলা গোপালকে, সেসব চিন্তা ভাবনা নিয়ে সকালটা হয় শুরু। তো সকালে সব কিছু তো ভোগ টোগ আর দর্শন করানোই হয়নি, আর সকাল থেকে ভিডিও শুরু করাও হয় না। তো এখন এই একটু সামান্য কিছু রান্না হচ্ছে, ভেন্ডি ভাজা হয়েছে, কলার, হ্যাঁ
আজকের স্পেশাল কি? আজকের স্পেশাল পকোড়া।
কাঁচকলার রসা আর কি পকোড়া। পকোড়াটা স্পেশাল, এটা তো ডেলি হতেই থাকে স্পেশাল।
কোথায় ডেলি হয়েছে?
হয়েছে মনে হয় এক মাস আগে, তারপরে হলো।
কখনো কখনো হয়, কিন্তু এই কাঁচকলার রসা মানে আমি কত বছর মানে বছর পরে বানাচ্ছি, আইসক্রিমটা বার করে খাবে।
অনেকে বলে যে কষ্ট নাকি আমাদের জীবনে কষ্ট থাকলেও নাকি কষ্ট দেখা যায় না, আর কৃষ্ণ সেবা করলে কি কষ্ট হয়?
এটা তো ফালতু কথা। কষ্ট তো সবার জীবনেই আছে, ভক্তদের জীবনেও আছে কষ্ট, কিন্তু আমরা তো কৃষ্ণের সুখে সুখী। আমরা যদি কোনো কষ্ট হয়ে থাকে, যখন ভগবানের নাম করি, ভগবানকে দর্শন করি, ভগবানের সেবা করি, কষ্ট কোথায় যে চলে যায়, যেটা যেটা নিয়ে এখানে লাগার কথা সেটা বলে না, মাথায় বাজ পড়ার যেটা কথা সেটা পিছনে পড়ে। এটাই আর কি। ভগবানের স্মরণে থাকলে সব বিপদ আপদ চিন্তা টেনশন সব যেন উধাও হয়ে যায়, তা সব কিছু গোবিন্দের চরণে, গোবিন্দের স্মরণে চলে যায়। আর মানে ঘরের মধ্যে থাকি, যখন প্রভু শৃঙ্গার করে, হ্যাঁ শৃঙ্গার করার পরে সেই রাধারানীর সেই যে চমক দর্শন দেখলে আপনার তো কোথায় টেনশন ছিল, কি নিয়ে ভাবছিলাম, কি কষ্ট ছিল জীবনে, সব কিছু হারিয়ে যাবে। আমাদের জীবনে ওই জন্য দেখা যায় না আমাদের জীবনে কষ্ট দুঃখ। তো আপনারা যারা বেশি কষ্টে আছেন, দুঃখে আছেন না, তারা একটুখানি ভগবানের নাম করেন, কীর্তন করেন, ভগবানের দর্শন করেন, ভগবানের বেশি বেশি করে সেবা করেন। আর অনেক ভক্তরা ভক্তি করতে চায়, ভক্তি করছে, কিন্তু তার বাবা মা বাড়ি থেকে অনেক প্রবলেম, অনেক কিছু বাধা দেয়। এইসব মানে কি বলবে, একটা গান আছে, যে যা বলুক ভাই হরি কথা, একটা কি গান আছে,
হরি নাম বিনা ভাই,
হরি নাম বিনা ভাই, যাই হোক যে যা বলুক ভাই আর কি তার, হ্যাঁ পরে গানটা শুনিয়ে দেবো, এখন মনে পড়ছে না কো।
পরে গানটা শুনিয়ে দিব আপনাকে।
যে যা বলুক তাতে কোনো এসে যায় না, ভগবানের নাম, ভগবানের সেবাই হচ্ছে আমার লক্ষ্য। মানে আমি জীবনে যদি কিছু করতে চাই, আমি জীবনে কিছু করতে চাই, আমার গোবিন্দ সেবা করতে চাই, আমাকে করতেই হবে। হ্যাঁ, মানুষ চাইলে কি নাই না পারে, বলেন কি নাই না পারে। তো আপনারা যদি চেষ্টা করেন, হাজার লোকে হাজার কথা বলুক, এক কান দিয়ে ঢোকাবেন, এক কান দিয়ে বার করে দেবেন। বিশেষ করে কৃষ্ণের নিয়ে যদি কোনো, ভগবানের নিয়ে যদি কোনো নিন্দা করে, কখনো সেখানে দাঁড়াবেন না। ভগবানের নিন্দা শোনাও অপরাধ। হ্যাঁ, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। তো আপনারা চেষ্টা করবেন, যারা ভক্তি করতে চাইছেন আর আপনাদেরকে বাধা দিচ্ছে, তাদের মুখ দর্শনও করবেন না, তাদেরকে দেখবেনও না, তাদের কাছেও যাবেন না। তো তাহলেই আপনার ভক্তি করতে সুবিধা হবে। আর কেউ নিজের সকলে নিজের জায়গায় থেকে ভক্তি করেন, ভগবানের নাম করেন, অবশ্যই আপনারা জীবনে সফলতা লাভ করতে পারবেন।
বৃন্দাবনের সব থেকে ফেমাস এই গরমের দিনে আমরস। এই আমরস ভগবানকে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভোগ লাগানো হয় এই গরমের দিনে। আর এই আমরসটা বৃন্দাবনে আমি এসে দেখেছি আর শিখেছি খাওয়া, কারণ আমাদের এখানে তো লোকের এত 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 ইন্টারেস্ট নেই ভগবানের ভোগের মধ্যে তো অনেক রকমের আইটেম হয়, আর ভগবান তো ভক্তের ভাবেই ভগবান স্বীকার করে।
অমৃত অমৃত। আপনারাও বাড়িতে চেষ্টা করবেন এইসব বা ভগবানকে ভোগ লাগিয়ে পাওয়ার।
আপনাদেরকে বলে দিচ্ছি, জাস্ট একটু বলে দিচ্ছি, আপনারা ট্রাই করবেন বাড়িতে, গোপালকে ভোগ লাগাবেন। আর একদিন আপনাদেরকে দেখাবো কীভাবে সহজভাবে বানাতে পারেন। দুধটাকে ভালোভাবে জাল দিবেন, ভালো করে জাল দিবেন, জাল দিয়ে ঠান্ডা করবেন, হালকা ঠান্ডা করে আম নেবেন।
হালকা ঠান্ডা কি পুরা ঠান্ডা?
হ্যাঁ, ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে তারপর আম নিয়ে আমটাকে ভালো করে চটকিয়ে পুরো ফ্রেশ করে নেবেন, একবারে গলিয়ে দিবেন। আর এটার মধ্যে দুধের লাবড়ি দিতে হয়, দুধের লাবড়ি, গোলাপ জল, তারপর আপনি এলাচ নাকি এলাচ তো বলে না, এলাচ আপনি একটু, হ্যাঁ এলাচটাকে একটু ফাটিয়ে ভালো করে এর সঙ্গে মিক্স করতে পারেন।
এলাচ, এলাচ গুঁড়ো
আর দুধের লাবড়ি পাওয়া যায় এখানে, ওই লাবড়িটা দুধ দিয়েই দুধটাকে জাল দিতে জাল দিতে শর্টটাকে, মানে দুধের যে মলাইটা হয়, এই মলাটাকে এখন লাবড়ি বলা হয়, ওইটা আলাদা করে কিনে নিয়ে আসতে হয়। ওইটা মিলিয়ে এত টেস্ট হয়, এত টেস্ট হয়, কৃষ্ণ প্রসন্ন হয়ে যাবে এইগুলা খাওয়ালে আপনারা। তো আপনারা যদি কেউ এরকম বান্ডারা দিতে চান, আমাদের বান্ডারাতে হয় আমরস হয়, তাহলে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনার নামে রাধারানীকে ভোগ লাগানো হবে, ভক্তরা পাবে, আনন্দ হবে। আমরসের ভোগ, তারপর অনেক আইটেম হয়। এই সিজনে, গরমের সিজনে ক্ষীর হয় না, আমরস হয় শুধু মন্দিরে মন্দিরে বান্ডারা হলে। দারুণ, কৃষ্ণ প্রসন্ন হয়ে যাবে।
একবার খেলে বারবার চাই। আর যাদের দেশি গাই আছে তাদের তো এত লাবড়ি কষ্ট করে কিনতে হবে না, কারণ যা লাবড়ির দাম, তা আমরস খেতে ইচ্ছে করবে না। তা দেশি গায়ের দুধে তো মোটা সর পড়ে, ভালো করে সরটাকে ভালো করে ফেটিয়ে নিলে খুব সুন্দর।
লাবড়ি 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 500 টাকা কিলোর মতো পড়ে, 1 কিলো লাবড়ি, এবার বুঝেন। সে তো আছেই, খরচার কোনো ব্যাপার না, কিন্তু ভগবানের সেবা নিয়ে কথা। তো ফাইনালি পকোড়া হচ্ছে ভগবানের জন্য, দেখুন।
এই পকোড়াটা কে বানানো শিখিয়েছে?
আমার মহারাজ।
মহারাজ?
আমাদের, হ্যাঁ।
মহারাজ পকোড়া বানানো শিখিয়েছিল?
আর কি, আমি তো মহারাজের কাছ থেকেই শিখেছি। যখন আমাদের এখানে ভান্ডারা হতো, মহারাজ বাঁধাকপি, তারপরে শিমলা মির্চ, ধনে পাতা এসব দিয়ে বানিয়েছে দেখেছি। তারপর থেকে অনেক ভালো লেগেছিলো খেতে। এবার তারপর থেকে আবার মহারাজ থেকে শিখে নিয়েছিলাম কী কী দিতে হয় না দিতে হয়, এখন নিজে নিজেই বানাই।
রাধে রাধে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। সবাই একবার মহামন্ত্রটি কমেন্টে লিখবেন, আর যারা লিখতে পারছেন না তারা সঙ্গে সঙ্গে ভগবানের সামনে নামটা উচ্চারণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধা রানী কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, গোপাল লাল্লা কি জয়, নন্দলালা কি জয়, সোনা গোপাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, দামোদর ভগবান কি জয়, যশোদানন্দন কি জয়, বৃষভানু দুলারি কি জয়, अलबेली सरकार की जय। রাধে রাধে। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। রাধে রাধে।
হরি বল, মহাপ্রসাদ কি জয়। তো আজকের মহাপ্রসাদ আমরা সকলেই দর্শন করে নেন, মুখে তো বলেইছি। তো এখানে অন্ন, ভেন্ডি ভাজা, বাঁধাকপির পকোড়া, কলার রসা, কাঁচকলার, আম। তো এখন আমের সিজন, আর আম ভোগ লাগবে না সেটা তো হতেই পারে না। তা আপনারা মানসিকভাবে সকলেই মহাপ্রসাদ গ্রহণ করে নেন। হরি বল, মহাপ্রসাদ কি জয়।